আপনাদের জন্য একটি বিশেষ সংবাদ,
আজকে Rishrah Team Khadan তাদের যে সিনেমা আগামী 20 তারিখে রিলিজ করবে তার প্রমোশনে এসছে এবং সেই দেব সহ Khadan টিমকে দেখতে তাদের যারা অনুগামী বা ফ্যান দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে এসছে।
7:30 থেকে 40 নাগাদ দেব এবং টিম ঢুকছে। 7:30 থেকে 40 দেবের টিম বেশ কিছুক্ষণ আগে বেরিয়েছে।
কারো হাতে পোস্টার রয়েছে, শিরায় শিরায় রক্ত, আমরা দেবের ভক্ত, I love you. কারো হাতে আমরা দেখতে পাচ্ছি গোলাপ রয়েছে। আর এভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 80 তারা প্রত্যেকেই আজকে Rishrah অর্থাৎ হুগলি জেলায় দেবের যে এই Khadan যে প্রমোশন, সেই প্রমোশনের জন্য অনেকেই এসছে। একটু কথা বলি, তোমরা কখন এসছো, কোন জায়গা থেকে এসছো?
আমরা জানাচ্ছি 7:30 থেকে 7:40-এর মধ্যে দেব এবং টিম
আমরা তেঁতুলতলা থেকে এসেছি, এই এলাকারই মেয়ে। আমরা একটাই প্রথমে ঘুরে গেছি, তারপরে ফুল এসেছি 3টের সময়। হ্যাঁ,
গোলাপটা কার জন্য?
এখানে হাজির হচ্ছে।
দেবের জন্য। হ্যাঁ
আর কিছুক্ষণের মধ্যে
এতটাই ভালোবাসো?
হ্যাঁ
আমাদের কাঙ্ক্ষিত অনুষ্ঠান
এই Khadan সিনেমা দেখতে যাবে?
হ্যাঁ, যাবো,
কবে যাবে?
শুরু হবে। আপনাদের সবাইকে অনুরোধ করছি
20 তারিখেই যাবো।
ফার্স্ট ডে?
হ্যাঁ, ইন্দ্রাণী মুখার্জি।
সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা পরিচালনা করতে সাহায্য করুন।
তোমার
আমাদের প্রত্যেক স্বেচ্ছাসেবককে বলছি, আপনারা নিজ নিজ
দেব দেখার জন্য।
এবার সিনেমা ভালো লাগে?
দায়িত্ব পালন করুন এবং এন্ট্রি জায়গাটা খালি করে রাখুন।
তোমার সবচেয়ে প্রিয় সিনেমা কোনটা?
যে জায়গাটা দিয়ে দেব এবং টিম ঢুকবে,
সব সিনেমাই তো ভালো লাগে, কোনটা বলবো?
লাস্ট মানে কোন সিনেমাটা দেখেছিলে যেটা বেশ ভালো লেগেছে
আমরা এবং পুলিশ প্রশাসন সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছি।
আমার সব বই ভালো লাগে, কোনো ফেভারিট নেই।
তোমার?
সবাইকে অনুরোধ করছি আপনারা সহযোগিতা করুন যে এই
সবই ভালো লাগে।
তো বুঝতেই পারছেন, এভাবেই কিন্তু প্রত্যেকের হাতে আমরা দেখতে পাচ্ছি Dev দা I love you লেখা রয়েছে।
অনুষ্ঠানটা যাতে দারুণভাবে সম্পন্ন করতে পারি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ব্যারিকেডটা একটু ছেড়ে দিন, ব্যারিকেডটা ছেড়ে দাঁড়ান।
আর এভাবেই দেখা যাচ্ছে যে গোলাপ নিয়ে, ফুল নিয়ে, কেউ আবার দেখতে পাচ্ছেন এখানে মালা নিয়ে, তারা প্রত্যেকেই কিন্তু দেবের জন্য অপেক্ষা করছে এবং দেবকে, দেবের যে ফ্যানরা তারা গোলাপ দেবে বলে দেখতে পাচ্ছ।
এই ব্যারিকেডটা ভেঙে গেলে অনুষ্ঠানটা বন্ধ হয়ে যাবে। আপনাদের বহুবার বলেছি এতক্ষণ মঞ্চের বাঁদিকটা
ছোট্ট ছোট্ট মেয়েরা তাদের হাতে কিন্তু গোলাপ দেখতে পাচ্ছি, সেই গোলাপ ফুল নিয়ে তারা অপেক্ষা করছে। গোলাপ কাকে দেবে?
আমরা স্বেচ্ছাসেবকদের আবার অনুরোধ করছি, মঞ্চের বাঁদিকটা পুরোপুরি খালি রাখুন।
দেবদা দেবদা দেবদাকে দেবদাকে দেবো। দেবদার জন্য সেই 1:30 থেকে অপেক্ষা করছি আমরা, সেই 1:30 থেকে
কোন জায়গা থেকে এসছো?
আমাদের
শেওড়াফুলি থেকে এসেছি আমরা। হ্যাঁ হ্যাঁ, সিনেমা দেখতে যাবো, ফার্স্ট ডে
দেখতে যাবে সিনেমা? দেখতে যাবে?
এই জায়গাতে যারা আছেন এই জায়গাটা ছেড়ে দিতে হবে,
ফার্স্ট শো। আমরা প্রীতি, আমার নাম প্রীতি।
তো বুঝতেই পেরেছেন, আমি তোমার সাথে কথা বলি।
এখানটা খালি করে দিতে হবে। বারবার বলছি, স্বেচ্ছাসেবকদের বারবার বলছি, এখানটা পুরো
এই এতগুলো গোলাপ কি করবে?
দেবকে দেবো।
খালি না হলে দেব স্টেজে
দেবো।
ভালোবাসো দেব?
উঠবে না।
হ্যাঁ, একদম।
ভীষণ
এই জায়গা পুরো খালি করতে হবে।
মানে দেবের প্রিয় সিনেমা কোনটা তোমার?
আমার যাই দেখি সবই ভালো লাগে, সব দেখে।
এবং স্বেচ্ছাসেবক কারা বলছি বারবার বোঝা যাচ্ছে না,
তো বুঝতেই পারছেন যে দেবের যারা ফ্যান তারা অপেক্ষা করছে দেবের জন্য। আর এখানে পুরো আমরা দেখতে পাচ্ছি প্রথম সারিতেই কিন্তু মহিলারা অর্থাৎ মেয়েরা রয়েছে।
বারবার তো অনুরোধ করছি, আর কি বলবো, অনুরোধ করছি, দেব উঠবে না। আপনারা সহযোগিতা না করলে অনুষ্ঠান শুরু করা যাবে না।
এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে মেয়েরা এসছে, তাদের হাতেও পোস্টার রয়েছে। কি পোস্টার হাতে কি কারণে দাঁড়িয়ে?
দাঁড়িয়ে আছি তাকে দেখানোর জন্য।
7:30 থেকে 7:40-এর মধ্যে দেব এবং টিম ঢুকে যাচ্ছে।
দেবের সিনেমা ভালো লাগে?
হ্যাঁ একদম, Khadan দেখতে যাবো 20 ডিসেম্বর, এক্সাইটেড।
আমরা আশা করব আপনারা আরেকটু সহযোগিতা করবেন। দুপুর থেকে বহু মানুষ এসছে, আমরা কৃতজ্ঞ তাদের কাছে।
এসে দাঁড়িয়ে আছি এখানে একটু এক ফোঁটা দেখার জন্য তাকে।
আপনারা সহযোগিতা করুন।
কোন জায়গা থেকে এসছো?
আমরা কোনো কারণে যে এখানে
রাজচন্দ্রপুর।
তো বুঝতেই পারছেন যে দেবের যে ক্রেজ, সেই ক্রেজ আমরা দেখতে পাচ্ছি আজকে এই লেলিন মাঠ Rishrah, এবং সেখানে হুগলি জেলার যে মানুষজন বিভিন্ন জায়গা থেকেই এসছেন।
দেব এবং টিম আর এক ঘন্টার মধ্যে এখানে ঢুকছে। আপনারা আর একটু সহযোগিতা করুন। আমরা জানি অনেক কষ্ট করে আপনারা অনেক দূর থেকে এসেছেন, বহু মানুষ দুপুর 1টা 1:30 থেকে এখানে অপেক্ষা করছেন।
আমি গোটা মাঠ আমি দেখাতে পারবো না হয়তো, কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকেই কিন্তু মেয়েরা যেমন রয়েছে, ছেলেরা রয়েছে, প্রত্যেকে কিন্তু এভাবেই আজকের এই যে প্রমোশন, সেই প্রমোশনে তারা অপেক্ষা করছে।
আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। লেনিন মাঠ যুবগোষ্ঠী, পার্ক সম্মিলনী, শতব্দী ভক্ত ইনিশিয়েটিভ, আমরা প্রত্যেকে আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা আর একটু সহযোগিতা করুন।
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু দেব আসবে এবং সেই দেবকে দেখার জন্যই মানুষের একটা ভিড় রয়েছে।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের পৌরপ্রধান মাননীয় বিজয়সাগর মিশ্র মহাশয়কে, ধন্যবাদ জানাচ্ছি প্রতিটি পৌর সদস্যকে সমবেতভাবে আমাদের পাশে থাকার জন্য।
এবং আজকের এই মঞ্চ থেকেই আগামী 20 তারিখ যে রিলিজ হবে এই সিনেমা Khadan, সেই Khadan সম্পর্কে দেব কি বলে, দেব সহ Team Khadan কি বলে, এখন সেদিকেই নজর থাকবে আমাদের।
আমরা ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসনকে।
আর আপনারা নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।